আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Papia. আজকে একটা অন্য ধাঁচের রোমান্টিক গল্প নিয়ে এসেছি। আশা করি সবার খুব ভালো লাগবে। আর আপনারা কেউ যদি আপনাদের কারোর জীবনের গল্প শেয়ার করতে চান তাহলে আমাদেরকে মেইল করুন। চিন্তা করবেন না, নাম ঠিকানা সবই গোপন থাকবে ইনশাল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। গল্পের নাম চুক্তির বিয়ে, পর্ব ১।
আমি তৃষা, সবেমাত্র অনার্স কমপ্লিট করেছি।
এর মধ্যেই বাবা উঠে পড়ে লেগেছেন আমাকে বিয়ে দেওয়ার জন্য। তাই প্রায় প্রত্যেক সপ্তাহে ছেলেদের পরিবার আমাকে দেখতে আসে। বাট আমি ছেলের কোনো না কোনো একটা অজুহাত দেখিয়ে বলে দিতাম যে ছেলে আমার পছন্দ হয়নি, আর আমার বাবা হতাশ মুখে তাদেরকে ফিরিয়ে দিতেন। আজ আবার আমি সেজেগুজে পাত্রপক্ষের সামনে বসে আছি। পাত্র ইঞ্জিনিয়ার, তাই এবার বিয়ে ভাঙাটা এতটা সহজ হবে বলে আমার মনে হয় না। বাবা তো ভীষণ খুশি, পারলে আমাকে এখনই বিয়ের পিঁড়িতে বসিয়ে দেয়। যাই হোক, পাত্রের মা আমাকে বিভিন্নভাবে পর্যবেক্ষণ করছেন, যেন আমি কোনো কাচের তৈরি সুন্দর পুতুল। আমাকে নিয়ে গিয়ে ঘরের এক কোণে সাজিয়ে রাখবেন। মনে মনে অপেক্ষা করছি কখন আমাদের, মানে আমাকে আর পাত্রকে একা কথা বলার সুযোগ দেবে। আমার হবু শ্বশুরমশাই আমার মনের কথা হয়তো বুঝতে পারলেন, তাই আমাদেরকে আলাদা কথা বলার জন্য পাঠানো হলো। আমি তাকে আমার রুমে নিয়ে এলাম। উনি তখন থেকে নিচের দিকে তাকিয়ে আছেন। আমিও অবশ্য নিচের দিকেই তাকিয়ে আছি, তাই এখনও অবধি তার মুখখানা দেখতে পেলাম না। অবশেষে আমি যখন প্রথমে মুখ উঠিয়ে বলতে যাব যে আমি বিয়েতে রাজি না, তখনই তাকে দেখে থ হয়ে গেলাম। এটা ছেলে নাকি রূপকথার কোনো রাজকুমার? একটা ছেলে এত সুন্দর হয় কি করে? আমি লজ্জা শরমের মাথা খেয়ে হাঁ করে তার দিকে তাকিয়ে রইলাম, কিন্তু উনি আমার দিকে একবারও তাকাননি। আমার ঘোর কাটলে আমি জিজ্ঞাসা করলাম, আমাকে কি আপনার পছন্দ হয়েছে? উনি সংক্ষেপে হ্যাঁ বললেন। আশ্চর্য, এই লোকটা একবারও আমার দিকে তাকালেনও না, আর বলেছে কি না পছন্দ হয়েছে। উনি কি লজ্জা পেয়ে তাকাচ্ছেন না নাকি অন্য কিছু? ধুর ছাই, এগুলা কি ভাবছি আমি? এমন রাজপুত্রের মতো বর পাবো ভাবতেই আনন্দ লাগছে। ওনাকে নিয়ে ফিরে গেলাম। সবাইকে বললাম আমাদের একে অপরকে পছন্দ হয়েছে। সবাই উচ্চস্বরে আলহামদুলিল্লাহ বলে উঠল। বাবাকে আর পায় কে? তখনই সবাইকে মিষ্টি খাইয়ে বিয়ে ঠিক করতে লেগে গেলেন।
আমি লজ্জা পেয়ে ভিতরে চলে গেলাম। কিন্তু ছেলেটার কথা ভাবতেই অবাক লাগে, একবার তাকালোও না। আমি কি দেখতে অতটাই খারাপ? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজেকে জিজ্ঞাসা করছি। না, কলেজ লাইফে অনেক ছেলের ক্রাশ ছিলাম আমি, কাউকে গ্রহণ করিনি কখনো নিজের বরের সাথে প্রেম করব বলে। তখনই আমার ছোট ভাই এসে বলল, আপু, সামনের শুক্রবারে তোর বিয়ে। আমি লজ্জায় বালিশে মুখ লুকিয়ে ফেললাম। আমার বিয়ে হবে, একটা সাজানো সংসার হবে, ভাবতেই অবাক লাগছে। দেখতে দেখতে সেই দিন চলে এলো। আজ আমার বিয়ে। একদিকে আনন্দ, অন্যদিকে প্রিয়জনদের ছেড়ে যাওয়ার ব্যথা। অনেক ঝামেলা শেষে বিয়েটা সম্পন্ন হলো। এখন আমি সবার কাছ থেকে বিদায় নিয়ে একটা সাজানো গাড়ি করে শ্বশুরবাড়ি যাচ্ছি। পাশে বসে থাকা আমার বর একটুও কথা বলছে না আমার সাথে। হয়তো উনি কথা কম বলেন। সে যাই হোক, এইবার থেকে উনি আমার, শুধুই আমার, আমার মতো করে ভালোবাসবো তাকে। এখন আমি একটা বিভিন্ন রকমের ফুলে সাজানো খাটে বসে আছি। এটাই আমার বাসর ঘর। অপেক্ষা করছি আমার বরের জন্য। দরজাটা আস্তে করে খুলে উনি ভেতরে ঢুকলেন। আমি নিচে নেমে ওনাকে সালাম করলাম। আমি ভাবছি উনি আমাকে উঠিয়ে বুকে জড়িয়ে ধরবেন, কিন্তু উনি সেটা করলেন না। আবার গিয়ে খাটে বসলাম। উনি আমার থেকে কিছুটা দূরে বসে বললেন, দেখো, আমি তোমাকে কিছু কথা বলতে চাই, আমার কথা মন দিয়ে শুনবে। আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, আর সেও আমাকে খুব ভালোবাসে। কোনো একটা কারণে বাবা ওকে পছন্দ করেননি, উল্টা আমাকে বিয়ে দেওয়ার জন্য মেয়ে দেখতে লাগলেন। তোমার ছবি দেখার পর বাবা মা তোমাকে খুব পছন্দ করেন, আর আমাকে বলেন কাল তোমাকে দেখতে গিয়ে যাতে দেখার সাথে সাথেই হ্যাঁ করে দিই, আর যদি আমি সেটা না করি আমি আমার বাবার মরা মুখ দেখব। তাই বাধ্য হয়ে তোমাকে বিয়ে করতে হলো। মুহূর্তের জন্য আমি নির্বাক হয়ে গেলাম। এটা কি হলো? যাকে নিয়ে আমি এত স্বপ্ন দেখলাম সে কিনা অন্য কাউকে ভালোবাসে? এটা শোনার আগে আমি মরে গেলাম না কেন? শরীরের প্রত্যেকটা কোষে তীব্র যন্ত্রণা অনুভব করছি। আজ বুঝতে পারলাম কেন সেদিন উনি আমার দিকে তা না তাকিয়েই হ্যাঁ বলে দিয়েছিলেন। আল্লাহ, আমার সাথেই কেন এরকম হলো? আর পাঁচটা মেয়ের মতো আমার সংসার করা কেন হলো না? যাই হোক, উনি যাকে ভালোবাসেন তাকে যেন পায়। তাই আমি বললাম, বেশ, আপনি কি চান তবে? ডিভোর্স দিতে হবে, তাই তো? উনি উঠে ড্রয়ার থেকে একটা কাগজ এনে আমার হাতে দিলেন। তাতে লেখা, বিয়ের ১ বছর পূর্ণ হতেই আমি নিজের ইচ্ছায় ওনাকে ছেড়ে চলে যাব। উনি আমার দিকে কলম এগিয়ে দিয়ে বললেন, এই পেপারে সাইন করে দাও। ১ বছর পর আমার মা বাবা হজ করতে যাবেন, তখন তুমি এই পেপারের চুক্তি অনুযায়ী নিজের ইচ্ছায় চলে যাবে।
আর আমি আমার ভালোবাসার মানুষকে মানে ইরাকে বিয়ে করব। আর বাবা মা ফিরে আসলে তাদের কাছে ক্ষমা চেয়ে নেব, তাহলে তারা আমাদেরকে মেনে নেবে। তাই এক বছর তোমাকে আমার স্ত্রীর অভিনয় করে যেতে হবে, কিন্তু কোনো দিন আমার কাছে স্ত্রীর অধিকার চাইতে আসবে না। আমি সোফায় ঘুমাচ্ছি আর তুমি খাটে ঘুমাও, এই বলে উনি চলে গেলেন। আমি অবাক হয়ে ওনার কথা শুনছিলাম। ভাগ্য আমায় এত সুন্দর বাসর রাত উপহার দিল। আমার বরের দেওয়া চুক্তিপত্রে সাইন করে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়লাম। নিজের অজান্তেই চোখের কোণ থেকে জল গড়িয়ে পড়ছে। আজ থেকে শুরু হলো আমার চুক্তির বিয়ের জীবন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট পার্টের জন্য ওয়েট করুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকুন সবাই। আসসালামু আলাইকুম।